হ্যালো গাইজ, আজকে আমি তোমাদের দেখাবো একটা নতুন ট্যুর, আর তার জন্য আমি রেডি হয়ে যাব। রেডি হয়ে নিয়ে আমি আজকের এই এমন একটি ট্যুর দেখাবো যেটা হচ্ছে কলকাতা থেকে মাত্র আধ ঘন্টার মধ্যেই তোমরা চলে আসতে পারবে আর ঘুরে চলে যেতে পারবে। আর এই দেখো, তারই বলতে বলতে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে গিয়ে আমি যেহেতু আমার বাড়ির থেকে এটা প্রায় ওই কুড়ি মিনিট বা পঁচিশ মিনিটের কাছাকাছি, তাই মাঝে মাঝেই আমরা এই জায়গাটায় ঘুরতে যাই। আর সেই জায়গাটার নাম হলো স্বামীনারায়ণের মন্দির বা স্বামীনারায়ণ টেম্পল। তো এইবারে আমি দেখো পুরো রেডি, আর এই যে বেরিয়ে গেলাম বাড়ির থেকে। আর এখানে আসতে গেলে তোমাকে এই মন্দিরটা পড়বে পৈলানের পরে। যদি তোমরা বলো যে আমরা স্বামীনারায়ণ টেম্পলে নামবো, দেখো আমরা যেহেতু অটো করে গেছি তাই একদম টেম্পলের একদম সামনে গিয়ে দাঁড়িয়ে যাব। আর যদি তোমরা কলকাতা বা ধর্মতলা বা হাওড়া থেকে আসো তাহলে তোমরা ডায়মন্ড হারবার বা আমতলা বা পৈলান এই সাইডের বাস ধরলে তোমরা এই মন্দিরটায় খুব সহজেই চলে আসতে পারবে। আর এই দেখো মন্দিরটার ভিউটা জাস্ট দারুণ, আর বিকেলে ঘোরার জন্য খুবই সুন্দর একটা মন্দির, আর ভিউটাও সত্যিকারের অসাম। এই যে আমি চলে এসেছি এখন, এই দেখো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর যেহেতু আমি এই মন্দিরটায় প্রায় অনেকবার এসেছি, আগে এই মন্দিরটা যখন নতুন তৈরি হয়েছিল তখন এই মন্দিরটার ভেতরে গিয়েও ফটো তোলা যেত, কিন্তু এখন যেহেতু অনেক দিন হয়ে গেছে আর প্রচুর লোকের ভিড় থাকে, তাই এখন আর ফটো তুলতে দেয় না তোমার ভেতরে। কিন্তু মন্দিরের বাইরে তোমরা অবশ্যই ফটো তুলতে পারো। আর মন্দিরের ভিউটা এত সুন্দর যে তোমরা যদি একটু বিকেল বিকেল করে যাও তাহলে ফটোগুলো খুব ভালো আসে। আর ঘোরার জায়গা বলো বা বাচ্চাদের খেলার জায়গার জন্য পার্ক, মাঠ সব আছে। এমনকি খাওয়ার জন্য ক্যান্টিনে যেসব খাবারগুলো পাওয়া যায় সেগুলোও খুব টেস্টি। আর এই হচ্ছে মন্দিরের ভিউ। মন্দিরের ভেতরে চলছিল তখন সন্ধ্যা আরতি, কিন্তু যেহেতু মন্দিরের ভেতরে ফোন নিয়ে যেতে দেয় না বা মন্দিরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নয়, সেই জন্য আমি ফোন বাইরের থেকেই যা ভিডিও করার করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরো মন্দিরটা, মানে চারদিকে ঘুরিয়ে দেখালাম। মন্দিরটা দারুণ। আর এই যে দেখতে পাচ্ছ নিচের দিকটা, মন্দিরের দুপাশেই আছে এইরকম, যেখানে সময় হলে মানে ওই ভগবানের যখন পুজোর সময় হয় তখন ওইখানে ফোয়ারা হয় আর কি। আর এইদিকে আছে ফুলের বাগানের মতন, চারিদিকে সুন্দর বাগান। আর এইবারে আমরা সব ঘোরার পরে চলে এসেছি খেতে। এখানের ধোকলাটা খেতে আমার খুব ভালো লাগে, ধোকলা আর সিঙ্গারা। সিঙ্গারাটা তো গরম গরম খেতে দারুণ, নিরামিষ সিঙ্গারা। আমরা তিনজনে গেছিলাম, এটা হচ্ছে আমার দিদি আর এটা হচ্ছে আমার ভাগ্নি। আমরা তিনজনে খুব মজা করেছি। আর এই যে এখন আমি খেতে বসেছি, যেহেতু আমরা গেছিলাম একটু সন্ধ্যের দিকে তাই সন্ধে হয়ে গেছিলো আর আমাদেরকে ফিরেও আসতে হতো, তাই জন্য আমরা তাড়াতাড়ি নিয়ে করে নিচ্ছিলাম খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাবো বাড়িতে। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসো তাড়াতাড়ি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।